হ্যালো বন্ধুরা, আজকে কোনো রান্নার ভিডিও না, আজকে আমি একটা ছোট্ট মিনি ভ্লগ দিয়ে শুরু করছি। গতকাল নীল ষষ্ঠী ছিল, তো ভ্লগটা আমি স্টার্ট করেছি মোটামুটি 11:45 থেকে। তো দেখতেই পারছো কালকে আমার উপোস ছিল আর ছেলের আর বাবার জন্য রান্না করতে হয়েছে। তো ছেলে জামা কাপড় সব কাচা হয়ে গেছে, ওদিকে রান্নাও বসিয়ে দিয়েছি। কালকে সকাল থেকে উঠে অনেক কাজ করেছি। ঝিঙে আলু দিয়ে ছেলের আর বাবার মাছের ঝোল একসাথে করেছি। এই যে মাছ ভাজাই আছে, দেখতেই পাচ্ছ আমার ভাত হয়ে গেছে। আমার মাছের মাথা ভাজা খাবে বলেছিল ছেলের বাবা, তো ছেলের বাবার জন্য মাছের মাথাটা ভাজাও হয়ে গেছে। তো এদিকে ঝোল বসিয়ে দিয়েছি মাছের দুজনের জন্য। তো যেহেতু আমার উপোস, এই ছেলের গরম জলও বসিয়ে দিয়েছি, স্নান করাবো ছেলেকে। এবার কলতলায় যাব, ছেলের জন্য জল নেব। তো একটা ছোট্ট মিনি ভ্লগ তোমাদের সাথে শেয়ার করছি, কালকে আমি সারাদিন কী কী করেছি। আমি তো উপোস ছিলাম, আমার সেরকম কোনো অসুবিধা হয়নি। আমার প্রথম উপোস ছিল, খুব ভালোই কেটেছে উপোসটা। তো দেখতেই পাচ্ছ আমি জল ভরে নিচ্ছি, ছেলেকে স্নান করাবো বলে। আমার ছেলেটা খুব দুরন্ত, ওই জন্য ওকে একটু কাকিমার বাড়িতে রেখে এসেছিলাম। এদিকে দেখো হাজব্যান্ড ঘুমিয়েছিল, বিছানাটার কি অবস্থা, ঝটপট করে বিছানাটাও গুছিয়ে নিতে হবে। আমার ঘর দুয়ার অগোছালো হলে আমার খুব রাগ হয়। তো যেহেতু বাচ্চা ঘরে আছে অগোছালো হবেই, তো সেটা বড় কথা না, কিন্তু বাচ্চার বাবা যখন অগোছালো করে খুব মাথাটা গরম হয়ে যায়। তো দেখতেই পাচ্ছ বিছানাটা ভালো করে গুছিয়ে গাছিয়ে নিলাম, টান টান করে নিলাম। এবার ঘর দুয়ার একটু পরিষ্কার করে নিয়েছি। এবারে ছেলেকে খাওয়ানোর পালা, স্নান টান হয়ে গেছে ছেলের। এই যে ছেলের খাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন ওষুধপত্র খাওয়ানোর পালা। ওষুধপত্র খাওয়ানো চলছে ছেলের। তার মধ্যেই ছেলের জামা কাপড়গুলো শুকিয়ে গেছিলো, তুলে নিয়ে এসেছি। ছেলেকে ঘুম পেড়িয়ে দিয়েছি। এবারে আমি স্নানে যাব, কারণ ওকে না ঘুম পাড়ালে আমি স্নানে যেতে পারবো না, সবারই কাজ থাকে। এই ঘরটা মুছে নিলাম। এদিকে ছোটো মা পুজো দিচ্ছে, আমি স্নানে ঝপ করে চলে যাব, এসে তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। ছোটো মা পুজো দিচ্ছে, স্নান টান এই চলো। এবার বিকেল হয়ে গেছে, এবার যাওয়ার জন্য আমরা সব রেডি, মন্দিরে যাব। কাকিমা এসে গেছে, ছেলেও রেডি হয়ে গেছে, কাকিমা রেডি করে দিয়েছে ছেলেকে। আর এই যে ছোটো মা সব ফুল টুল সব রেডি করছে, আর আমি ভিডিও করছি। চলো ছোটো মার সব রেডি করা হয়ে গেছে, এবার মন্দিরের দিকে রওনা দেবো আমরা। মন্দিরে চলে এসেছি। ছেলেটা খুব লাফালাফি করছে, দেখতেই পাচ্ছ। একজন পুজো করছেন, তারপরেই আমরা আস্তে আস্তে পুজো করবো। এই যে ছেলে আর আমি একটুখানি ভিডিও করে নিলাম সেলফি মোডে। তো ওকে কি একটা বলছিলাম, ও হাসছিল। আর এই যে আম্মার পুজো দেওয়া হয়ে গেছে, বা পুজো দেবে বোধহয়, আম্মার কোলে উঠে এখন ঘন্টা বাজাতে লেগেছে। তা আম্মা এখন পুজো দেবে, আমি বললাম বাবু নাম, তো নেমে গেছে, কথা শোনে যদিও। এই যে আম্মা এখন পুজো দিচ্ছে, ওর আম্মা পুজো দিচ্ছে। পুজো দেওয়া হয়ে গেছে ছোটো মার, এবার কাকিমা দিচ্ছে, তারপর বাড়ি ফেরার পালা। সবার পুজো টুজো দেওয়া মোটামুটি কমপ্লিট হয়ে গেছে আমাদের। তো ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। যারা ফেসবুক থেকে দেখছো ফলো করে দিও। আবারও ছোটো ছোটো এরকম ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হব। তো আজকে এখন বাড়ি ফিরবো।
বাড়ি ফিরে উপোস ভেঙে প্রথমেই যেটা খাবো সেটা হচ্ছে সাবু। সাবু আমার খুব প্রিয়। এই যে ছোটো মা সাবু মেখে দিয়েছে। তো ভিডিওটা এখানেই শেষ করছি, আর বেশি দূর টানলাম না। সাবু মাখা হয়ে গেছে, এবার খাবার পালা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।